আপনারও কি দোকান রয়েছে বা আপনি নিজের দোকানে ব্যবসা করছেন এবং আপনি নিজের দোকানে ব্যবসাকে ঠিক মতন দাঁড় করাতে পারছেন না বা সেখান থেকে আপনি সাকসেসফুল হয়ে উঠতে পারছেন না, তাহলে পরে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক আমাদের নিউমোলজি বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার জন্ম ছক অথবা আপনার ডেট অফ বার্থের থেকে যে মূলাঙ্ক ভাগ্যাঙ্ক নাম্বার বেরোয় বা ড্রাইভার কন্ডাক্টর নাম্বার বেরোয়, সেই ড্রাইভার কন্ডাক্টর বা মূলাঙ্ক ভাগ্যাঙ্কের সঙ্গে যদি আপনার ব্যবসার নাম বা দোকানের নাম যদি ম্যাচ করে, তাহলে পরে কিন্তু আপনি বেখান থেকে একটা ভালো লাভ পেতে পারেন। অর্থাৎ আপনারা হয়তো এই বিদ্যাটা জানেন না, যেটা একটা লুকানো সত্য বা লুকানো বিদ্যা, যাকে আমরা বলেছি হাইড অ্যান্ড ট্রুথ। অর্থাৎ আমাদের নিউমোলজি বা অঙ্কশাস্ত্র অনুযায়ী আপনি আপনার দোকানের যে নাম, তার যে টোটাল ভ্যালু সেটা এক থেকে নিয়ে নয় পর্যন্ত হতে পারে। সেই নাম্বারটা আপনার ডেট অফ বার্থের মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা ড্রাইভার কন্ডাক্টরের সঙ্গে ম্যাচ করছে কিনা সেটা কিন্তু দেখে নিতে ভুলে যাবেন না। সেটা যদি ম্যাচ করে তাহলে পরে কিন্তু আপনার ব্যবসা সাকসেসফুল বা আপনার দোকান থেকে আপনি প্রচুর পরিমাণে সাকসেস অর্জন করতে পারেন। আর যদি সেটা কোনো কারণে অ্যান্টি হয়ে গিয়ে থাকে, তাহলে আমি আপনাকে বলতে পারি যে আপনার ব্যবসা এই কারণে হয়তো চলছে না বা বারবার ধরে আপনি লস খেয়ে যাচ্ছেন, প্রচুর পরিশ্রম কষ্ট করার পরেও আপনি কিন্তু ভালো ফল পেয়ে উঠছেন না। চিন্তা নেই, আমাদের YouTube মধ্যে প্রচুর ভিডিও অ্যাভেলেবেল রয়েছে। অঙ্ক কথা বলে চ্যানেলের মধ্যে গিয়ে আপনি কিন্তু এই ভিডিওগুলি দেখে নিতে পারেন। সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে কোথায় আপনার উইকনেস রয়েছে এবং কোথায় আপনার স্ট্রংগেস্ট এরিয়া, অথবা কোন নেম স্পেলিং আপনার জন্য সুইটেবল, সেটা আপনার দোকানেরও হতে পারে, আপনারও হতে পারে এবং আপনার পরিবারের সদস্যদেরও হতে পারে। এবং কে আপনার জন্য সুইটেবল, কে আপনার জন্য লাকি আনলাকি, সব কিন্তু আপনি এখান থেকে পেয়ে যেতে পারেন। কোথায় খুঁজবেন? অঙ্ক কথা বলে চ্যানেলের মধ্যে কিন্তু প্রত্যেক কটা ভিডিও অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনার মনে হয় যে আপনারও ব্যবসা কোনো কারণে দুর্বল হয়ে পড়ছে, আপনি প্রচুর পরিশ্রম করার পরেও ভালো ফল পাচ্ছেন না, আমাদের ভিডিওগুলি দেখার মাধ্যমে সেই দুর্বলতাকে খুঁজে বার করুন এবং রেমেডির মাধ্যমে আপনি কিন্তু অনেকটা হলেও ভালো রেজাল্ট পেয়ে যাবেন। যদি আপনার মনে হয় যে আপনি নিজের ব্যবসার নেম সামান্য হলেও চেঞ্জ করতে চান, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রচুর বড় বড় কোম্পানি, আমি আপনাকে পরবর্তী ভিডিওতে বলে দেবো, যেমন ডিএলএফ রয়েছে, টাটা রয়েছে, প্রত্যেক কটা কোম্পানি কিন্তু নিউমোলজি বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী নিজের যে ব্যবসার যে নেম সেগুলোকে কিন্তু একটা ভালো লেভেলে নিয়ে এসেছে, ভালো একটা লাকি নেমে নিয়ে এসেছে, যেটা তাদের জন্মছকের জন্য বা তাদের ব্যবসার জন্য অথবা তাদের মূলাঙ্ক ভাগ্যাঙ্কের জন্য কিন্তু মোস্ট সুইটেবল ছিল, যার কারণে তারা একটা আলাদা লেভেলে পৌঁছে গেছে, একটা সাকসেস লেভেল ছুঁতে পেরেছে। যদি আপনারও সেই দুর্বলতা থাকে, আমাদের ভিডিওগুলি দেখার মাধ্যমে সেই দুর্বলতাটাকে খুঁজে বার করুন এবং রেমিডিসের মাধ্যমে সেটাকে আপনি অনেকটা হলেও ভালো একটা সাকসেসের দিকে পৌঁছে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের YouTube চ্যানেল অঙ্ক কথা বলেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।